মুর্শিদাবাদের বাঁচানোর জন্য আমাকে যে কোনো সোর্স থেকে আমি খবর পেয়েছিলাম বারো তারিখ সকালবেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুর্শিদাবাদ তিনি বিএসএফকে ফিরে যেতে বলেছিলেন কটার আমি সেদিন থেকে লেগে আছি এবং এখন অব্দি পাঁচশো চুরাশি জনকে আমি বিভিন্ন এনজিওর মাধ্যমে নিজের ডাইরেক্ট সুপার বিচারে তাদেরকে বাড়ি ঘর রিবিল্ড করার জন্য সংসার পুনঃস্থাপনের জন্য করেছি আমার সঙ্গে প্রত্যেকটা পরিবার এবং এলাকার লোক যোগাযোগ রেখেছে আমি আজকে তাদের কতটা মে পর্যন্ত প্যারামিলিটারি আছে ওরা আতঙ্কে আছে এবং বিশেষ করে হিন্দু এবং জৈন সম্প্রদায় অনেক দোকানে অন্য সম্প্রদায়ের লোকেরা যেহেতু তারা ওখানে সংখ্যাগরিষ্ঠ জিনিসপত্র কেনা বন্ধ করে আমি এই বিষয়টাও ওখানে দেখব এবং আপিল করবো আর বাকিটা সংখ্যা করব এবং আমার মূল লক্ষ্য হচ্ছে পারমানেন্ট সলিউশন অমিনপুর ইকবালপুর ইসরা শিবপুর ডালকোলাতে যেমন এনআইএর মাধ্যমে এইটটি ফাইভ দাঙ্গাকে দাঙ্গাবাজকে অ্যারেস্ট করে চার্জশিট করেছে এনআইএ না করতে পারলে এনআইএ না করতে পারলে নোংরা রাজ্য পহেলঘাঁয়ের শহীদ পরিবারকে বলছে এখানে কালকে ওই মমতা ব্যানার্জির ওই ক্যাম্পেইন করে মানিক মন্ডল বলে একটা লোক বলে মানিক করছে সরাসরি বলছে সুরেন্দ্র অধিকারীকে আর রিপাবলিকের বহু রিপাবলিকের রিপোর্টার দেখলে দৌড়ে দৌড়ে মারো এই নোংরা তো দুর্দান্ত জায়গায় গেছে অয়েল গায়ে যে বলিদান দিলেন হিন্দু পরিবার তার স্ত্রী হতে পারে অথবা বিকাশ বিকাশরঞ্জন বরকার এই যে নোংরা কালচার এটা তৃণমূল কংগ্রেস ভাইপো এবং তার টিমই বাংলাতে আমদানি করব দু হাজার একুশ সাল থেকে আমি আমার পরিবার কতবার আক্রান্ত হয়েছি কখনো ডিজে মাইক বাই মা বাবাকে ঘুমাতে দেয়নি কখনো বাড়ির সামনে গেছে লাভ লেটার পুলিশের প্রশ্ন কখনো বাড়ির সামনে মিছিল করে গিয়ে হাউস গার্ড যে সিআরপি থাকে তাকে অ্যাটাক এটা দলমত নির্বিশেষে সময় এসেছে নোভোটু মমতা বিকাশবাবুরা সেকুলারিজমের নামে অন্ধ বিজেপির এবং নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে হিন্দু ভোট কেটে এটা সুবিধা করি আমি অনুরোধ করব নিশ্চয়ই আপনারা বামপন্থে একটা আদর্শের উপরে দাঁড়িয়ে যদি করে থাকি নিশ্চয়ই করেন আমি তাকে কোনোভাবে প্রশ্ন করবো না তো টাইম এসেছে যেমন এগারোতে টাইম এসেছিল যে আছে আসুক সিপিএম থাক আজকে টাইম এসেছে মানুষ যাকে পারে আনুক মমতা তার ভাইপো যান বালুচিস্তান স্বাধীন হয়ে যাবে ওদিকে আফগানরা দখল করেছে ওই গাজাকে যেমন একদম ইসিয়ে দিয়েছে না ইসরায়েল ঘুষিয়ে দেওয়া উচিত যেন ঘাস না থাকে ক্ষমতা যেদিন প্রাক্তন হবে সেদিনই পশ্চিমবাংলার হিন্দুরা শান্তিতে থাকে এই মহিলা যতক্ষণ আছে শান্তি থাকবে